আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 11 জেনারেশন সহ রাইজেন প্রসেসর দিয়ে একদম মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে Microsoft Surface Pro collection, Surface laptop কালেকশনের পাশাপাশি ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ থাকবে, থাকবে ডেলের এক্সপিএস, লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন প্রসেসর সহ এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের 11 জেনারেশন ল্যাপটপ থাকবে। আর এই ল্যাপটপগুলোর কেউ যদি warranty facilities, configuration, price, facilities যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইজে 28,500 টাকায় মাইক্রোসফট সারফেস কালেকশন দিব। এটা হচ্ছে সারফেসের প্রো 4 কালেকশন, যেটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 4 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাকে চাইলে কিবোর্ডটাকে অ্যাটাচ এবং ডিটাচ করে দুই মোডে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে, যেটা একটা ভার্চুয়াল কিবোর্ডের মাধ্যমে আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এখানে যে ভার্চুয়াল কিবোর্ডটা আছে, সেটা দিয়ে আপনারা চাইলে চ্যাটিং এর পাশাপাশি যে কোনো কাজ ইউজ করতে পারবেন। যারা স্পেশালি স্টাডির জন্য মিনিমাম বাজেটে একদম আলট্রা স্লিম বা সুপার স্লিম টাইপের ট্যাব প্লাস ল্যাপটপ চাচ্ছেন, এবং এটা দিয়ে কিন্তু আপনারা অনেকে ডায়েরি আকারে বই পড়ে, ইন্টারনেটে বই পড়ে, উইকিপিডিয়া যে বই আছে, তো তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। আর এটা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা এটার ভিউ পাবেন। চাইলে এখানে পেন দিয়ে আপনারা আপনাদের ড্রয়িং বা ডিজিটাল যে ড্রয়িং থাকে, তারপরে আর্ট ইলাস্ট্রেটর থাকে, এই জাতীয় কাজ করতে পারবেন। এটার ক্যামেরাটাও কিন্তু খুবই চমৎকার। জুম মিটিং এর পাশাপাশি যারা ক্লাস করতে চান ইন্টারনেটের মাধ্যমে, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ এটার ক্যামেরাটা খুবই সুন্দর। আর এই ল্যাপটপটা 3 ঘন্টার কাছাকাছি আমাদের কাছে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায়, একদম minimum price, super fresh quality. ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন। তো এটার কিন্তু আমাদের কাছে তিন চারটা ভেরিয়েন্ট আছে। আমি যদি আপনাদেরকে এই ভেরিয়েন্টগুলো দেখাই, এখানে আপনারা আসলে বুঝতে পারবেন। এখানে কিছু কালেকশন আছে, এখানে কিছু কালেকশন আছে। এগুলো প্রো 4, প্রো 5 এবং প্রো 6, তিন চারটা ক্যাটাগরিতে আছে। চাইলে আপনারা বাজেট অনুযায়ী পারচেস করে নিতে পারবেন। তো সারফেসের প্রো কালেকশনের পাশাপাশি আমাদের কাছে কিন্তু সারফেসের ল্যাপটপ কালেকশনও আছে। এখানে সারফেসের ল্যাপটপ কালেকশন রাখা আছে, আপনারা শপ ভিজিট করে চাইলে এগুলো কালেক্ট করতে পারবেন। তবে আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD এটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 4 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে, সেটা ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, একদম super fresh condition, backlit keyboard, clickless trackpad. স্টাডির পাশাপাশি যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটা আমরা একটু স্টুডেন্ট ল্যাপটপ বলি। এটার রিজনটা হচ্ছে, ল্যাপটপটা খুবই লাইট ওয়েট থাকে, ব্যাটারি ব্যাকআপ ভালো, পারফরমেন্স কিন্তু খুবই ভালো। অ্যাপেলের এবং মাইক্রোসফট সার্ফেসের কখনো পারফরমেন্স ড্রপ করে না, অন্য যে কোনো ল্যাপটপে থাকে। আর এটা পারচেস করতে পারবেন 48,500। এটা কিন্তু আমাদের কাছে কোর i7 8 gen 16 512 GB দিয়ে আছে, যেটা প্রাইসটা পড়বে মাত্র 55,500 টাকা। নেক্সটে আমরা কিছু ডেলের ল্যাপটপ দেখব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ, খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো আমি এই ল্যাপটপটার মডেলটা দেখাবো। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। আর এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আর এটাকে চাইলে 13.3 inch full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আপনারা যখন এই ল্যাপটপটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব আকারে ইউজ করতে চান, তখন কিন্তু অটোমেটিক্যালি একটা ভার্চুয়াল কিবোর্ড পাবেন, যেটা দিয়ে ল্যাপটপটাকে আপনারা অপারেট করতে পারবেন। তখন আর এই কিবোর্ডটা কাজ করবে না, শুধু এই ভার্চুয়াল কিবোর্ডটা কাজ করবে। এখানে ফেস আইডির পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। ল্যাপটপটা টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ল্যাপটপটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500 টাকায়। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট 42,500 টাকায় আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেলের XPS 13 9360, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে। এটা কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতে এসএসডিটা শুধু চাইলে আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আর এটার যে কিবোর্ড পার্টটা আছে, সেটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আমি ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একটু কোয়ালিটিটা দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, আর আমি যদি একটু ব্যাক সাইড লুকিংটা দেখাই, এটা হচ্ছে এর ব্যাক সাইড লুকিং। মানে কন্ডিশন একদম সুপার ফ্রেশ। ল্যাপটপটা ফুললি মেটাল এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, দেখতে খুবই প্রিমিয়াম। ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। ভিউয়ার্স, নেক্সটে আমরা দুইটা লেনোভোর থিঙ্কপ্যাডের ল্যাপটপ দেখাবো। স্পেশালি এই ল্যাপটপ দুটো হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে বিল্ড করা। কন্ডিশন আগে দেখাচ্ছি, তারপরে ডিটেলসটা বলবো। এটার মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T14, মানে T14। এটা Ryzen 5 Pro 4000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal, সাথে থাকবে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
8 জিবি পাচ্ছেন রেডনের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজি এবং এর ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ কিন্তু দুর্দান্ত। পাশাপাশি রাইজেন প্রসেসর, 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটা দিয়ে প্রফেশনাল টুকটাক গেমিংয়ের পাশাপাশি আপনারা প্রোডাক্টিভিটির কাজ, গ্রাফিক্সের মোটামুটি সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড লুকস এবং ব্যাক সাইড লুকস, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। সেম কনফিগারেশনে যদি আপনারা এইচপি পারচেস করেন, সেটার প্রাইস পড়বে কিন্তু 48,500 টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের আরও একটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে L14। এটা হচ্ছে রাইজেন 7 4000 সিরিজ প্রসেসর। আর এর প্রসেসরের কনফিগারেশনটা হচ্ছে 8 core 16 thread, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স। এটাতেও backlit keyboard, fingerprint sensor, joystick, dual click trackpad সব কিছুই আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ম্যাট ডিসপ্লে। আর এই ল্যাপটপগুলো কিন্তু টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট বা টাইপ সি চার্জিং দিয়ে এটাকে চার্জ দিতে হয় এবং এর পাশাপাশি আপনারা 5 ঘন্টার কাছাকাছি প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইভেন প্রত্যেকটা ল্যাপটপে original Windows 11, life time license copy। আর এই অসাধারণ কন্ডিশনের ল্যাপটপটা পারচেস করতে পারবেন 48,500। সো ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। এখানে কিছু গিফট আইটেম রাখা আছে। আপনাদের শুক্রবার, শনিবার স্পেশাল কিছু গিফট আইটেম আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে দেখিয়ে থাকি বা দিয়ে থাকি এবং যে কোনো দিন যে কোনো সময় ল্যাপটপ পারচেস করলে আমরা পাঁচটা বা ছয়টা গিফট আইটেম দিই। শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার থাকে স্পেশাল কিছু গিফট আইটেম। তারই ধারাবাহিকতা এখানে সবগুলোই হচ্ছে গিফট আইটেম। এই গিফট আইটেম সম্পর্কে আমাদের প্রিভিয়াস ভিডিওতে বলা আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে কম্বো প্যাক আছে, কম্বো প্যাকের পাশাপাশি ছয়টা gift item, keyboard, mouse, laptop cleaner, keyboard protector, তার সাথে হচ্ছে একটা বড় সাইজের ব্যাগ এবং এখানে কিন্তু আপনারা বড় সাইজের মাউস প্যাড পাবেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে যেটা দিই, এটা বিগ সাইজের মাউস প্যাডও আছে। চাইলে এই গিফট আইটেম সহকারে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো 11 জেনারেশন। কেউ যদি একদম মিনিমাম বাজেটে 11 জেনারেশনের ল্যাপটপ চান, এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G8। 840 G8 এই ল্যাপটপটা কোর i5-এর 11 জেনারেশন এবং কোর i7 11 generation, দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে হচ্ছে কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বর্তমান বাজারে এমন এমন প্রোডাক্ট পাওয়া যায়, কালার করা থাকে, যে ল্যাপটপটা আসলে বাইরে থেকে দেখে বোঝা যায় না, কোনো কাস্টমারেরও বোঝার উপায় নাই যে ল্যাপটপগুলো কালার করা আছে, সার্ভিস করা আছে, রিপেয়ার করা আছে। ডেফিনেটলি সেই প্রোডাক্টগুলো কম প্রাইসে পাওয়া যায়। তো একদম যদি সুপার ফ্রেশ এবং অরিজিনাল অ্যাক্সেসরিজ দিয়ে প্রোডাক্ট পারচেস করতে হয়, সেক্ষেত্রে প্রাইস ডেফিনেটলি কিছুটা কম বেশি হবে। আমাদের এই ল্যাপটপটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা। এর পাশাপাশি আমরা আপনাদেরকে একটা জেডবুক দেখাবো, যেটা জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটাও কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর ল্যাপটপগুলো ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ লুকিংটা হচ্ছে একদমই smart looking. Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি narrow bezel display, face ID camera, privacy web camera সব কিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 72,500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণ এখানে জেডবুক কালেকশন আছে। ZBook studio, ZBook firefly, ZBook Fury, এখানে 13 জেনারেশন পর্যন্ত 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আমাদের কাছে প্রচুর পরিমাণে জেডবুক কালেকশন আছে। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।